ভারতের বিখ্যাত অভিনেতা Pankaj Dheer মারা গেছেন। বুধবার পনেরো অক্টোবর ক্যান্সারের সঙ্গে দীর্ঘ লড়াই শেষে আটষট্টি বছর বয়সে তার মৃত্যু হয়। পঙ্কজ মহাভারতের কর্ণের চরিত্রে অভিনয় করে সর্বাধিক পরিচিতি পেয়েছিলেন। কর্ণ চরিত্রে অভিনয়ের জন্য ঘরে ঘরে পরিচিত নাম হয়ে উঠেছিলেন। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস জানায়, cine and T V artist association সিন্টা Pankaj ধীরের মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে। কয়েক মাস আগে তার শারীরিক অবস্থার অবনতি হয় এবং অস্ত্রোপচারও করা হয়, কিন্তু শেষ পর্যন্ত আর সুস্থ হয়ে উঠতে পারেননি। সিন্টা এক শোকবার্তায় জানায়, গভীর শোক ও দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের ট্রাস্টের সাবেক চেয়ারম্যান ও সিন্টার সাবেক সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় Pankaj Dheer বুধবার পনেরো অক্টোবর পরলোক গমন করেছেন। ভারতের স্থানীয় সময় বিকেল চারটা তিরিশ মিনিটে মুম্বাইয়ের ভিলে পার্লে এলাকায় তার শেষকৃত্য সম্পন্ন হবে।